H S C twenty five পরীক্ষার মাঝখানে দীর্ঘ একটা গ্যাপে অনেকেই হয়তো আসলে পড়ার বাইরে চলে গেছো, অনেকেই হয়তো পড়াশোনার মধ্যে রয়েছো। সো এই একটা বা দুটো পরীক্ষা তোমাদের যাদের বাকি আছে, এটা শেষ হলেই কিন্তু তোমাদের মেইন টার্গেট থাকবে হচ্ছে অ্যাডমিশন। সো এইবারের অ্যাডমিশন কিন্তু তোমাকে খুব ভেবে চিন্তে আসলে প্রস্তুতিটা শুরু করতে হবে, কারণ অনেকেই আছো যারা হচ্ছে একদম শুরু থেকেই তোমাদের কনফিডেন্স ছিল যে আমি হ্যাঁ মেডিকেলে খুব ভালো করবো বা মেডিকেলে আমি প্রস্তুতি নিব, কিন্তু তোমরা হয়তো বা পরীক্ষা দিয়ে দেখছো যে না, পরীক্ষায় আমার রেজাল্ট একটু খারাপ আসতে পারে বা বেশ ভালোই খারাপ আসতে পারে, কারণ যেরকম পরীক্ষা দিয়েছি এবং যেই পরিস্থিতি একটু খারাপ আসতেই পারে। সো এখন এই মুহূর্তে তুমি যদি মেডিকেল প্রস্তুতি নাও তাহলে কিন্তু হয়তোবা তুমি কিন্তু বেশ অনেক পয়েন্ট তোমার কাটা যাবে। তুমি এটা হিসাব করে নিবা শুরুতেই, প্রস্তুতি তুমি মেডিকেলে নাও বা ভার্সিটিতে নাও বা ইঞ্জিনিয়ারিং নাও, শুরুতেই তুমি যতটুকু পরীক্ষা দিলা, কীরকম পরীক্ষা হলো, তারপরে মোটামুটি একটা আন্দাজ তুমি করে নিবা, কারণ তোমার পক্ষে কারেক্টলি বলা সম্ভব হচ্ছে না, কিন্তু তারপর তুমি একটা মোটামুটি আন্দাজ করে নিবা যে কীরকম রেজাল্ট আসতে পারে। যদি দেখো যে না তোমার হচ্ছে খুব ভালো মোটামুটি রেজাল্ট আসবে এবং তোমার মেডিকেলে কোনো পয়েন্ট কাটা যাচ্ছে না, তাহলে তোমার জন্য খুবই ভালো, তোমার কিন্তু নাম্বার কাটা যাবে না। সো ওই ক্ষেত্রে তুমি তোমার যদি টার্গেট মেডিকেল থাকতো, মেডিকেলের প্রস্তুতি তুমি শুরু করবা, নো প্রবলেম। কিন্তু যদি দেখো যে না তোমার বেশ অনেক নাম্বার কাটা যাচ্ছে, তাহলে কিন্তু ওই মার্কসটা কিন্তু আসলে ওঠানো একটু অনেক বেশি কষ্টসাধ্যই বলা যায়। তারপরেও যদি অনেক বেশি তোমার ইফোর্ট থাকে সেটা সম্ভব হতেও পারে, কিন্তু সেটা তোমাকে ভাবনা চিন্তা করে নিতে হবে যে হ্যাঁ আমার পক্ষে সম্ভব কি সম্ভব না এই মার্কসটা রিকভার করা। যদি সম্ভব না হয় বলে তুমি মনে করো, তাহলে তুমি অবশ্যই তোমার জন্য আরও অপশন যেগুলো আছে সেগুলো দিকে তুমি ফোকাস করবে, যেমন ভার্সিটি হতে পারে সেই অপশন, বা যারা ইঞ্জিনিয়ারিংয়ের জন্য বিশেষ করে টার্গেট করেছিলে, যাদের যদি দেখো যে তোমার ফিজিক্স বা ম্যাথ বা কেমিস্ট্রি সব কোনো একটা পরীক্ষার মধ্যে বেশ খারাপ হয়েছে বা রেজাল্ট একটু তুলনামূলক খারাপ আসতে পারে, কারণ এবার পরীক্ষা যেরকম হয়েছে তোমরা দেখেছো, তোমাদের বেলায় অনেক বেশি এক্সপেরিমেন্ট করা হয়েছে, সো প্রশ্ন বিভিন্ন বোর্ডে বিভিন্ন সাবজেক্টে বিভিন্ন রকম হয়েছে এবং তোমরা কিন্তু বেশ প্যারা খেয়েছো। সো সেই সব কিছু মাথায় রেখে তোমার মার্কস কীরকম আসতে পারে মোটামুটি সেই ধারণা নিয়েও তুমি কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ের জন্য বসবে। সো যদি মোটামুটি তোমার হ্যাঁ মনে করো যে স্যাটিসফ্যাকশন থাকে তোমার মার্কসের উপরে, ওকে ফাইন, যে কোনো সমস্যা হবে না হয়তো বা বলে তোমার মনে হয়, তাহলে তুমি অবশ্যই তোমার ইঞ্জিনিয়ারিংয়ের জন্য প্রস্তুতি নিবা। যদি সমস্যা বোধ করো ভার্সিটি তোমার অপশন তো আছেই, বা যদি একেবারেই তোমার মনে হয় যে না আমার একদমই খারাপ অবস্থা, ভার্সিটিও সম্ভব হচ্ছে না, তাহলে তোমার জন্য কিন্তু আরও অপশন রয়েছে। তুমি কিন্তু হচ্ছে ভার্সিটি যে খ ইউনিট সেগুলোর জন্য কিন্তু তুমি ফোকাস করতে পারো। তো তুমি এভাবে করে চিন্তা ভাবনা করে নিবা, অবশ্যই চিন্তা ভাবনা করে নিবা তোমার রেজাল্ট বা তোমার পরীক্ষা কেমন হলো সেটা কিন্তু তুমি একটু ভাবনা চিন্তা করে নিবা, কেমন হতে পারে তোমার রেজাল্ট একটু ভাবনা চিন্তা করে নিবা। নাহলে কিন্তু তো দেখা যাবে তুমি একদম ধুমায় মেডিকেল প্রস্তুতি শুরু করছো, কিন্তু পরে দেখা যাচ্ছে তোমার রেজাল্ট খারাপ আসলো বা অনেক বেশি মার্কস কাটছে, তখন তুমি হতাশ হয়ে পড়বা। ওই মুহূর্তে কিন্তু কামব্যাক দেওয়াটা কষ্ট। তো এখন থেকে তুমি যদি ডিসিশনটা সঠিকভাবে নিয়ে এখন থেকে নতুনভাবে জার্নি শুরু করতে পারো, তোমার যে অবস্থায় থাকুক না কেন অ্যাডমিশনে তোমার পক্ষে ভালো করা সম্ভব। অনেকে আছে ফোর পয়েন্ট ফাইভ রেজাল্ট নিয়েও কিন্তু অ্যাডমিশনে কিন্তু ঢাকা ভার্সিটির মতো বিশ্ববিদ্যালয়ে কিন্তু তারা চান্স পেয়ে দেখাচ্ছে। সো সেটা তোমার পক্ষেও সম্ভব। তুমি যদি অ্যাডমিশনের এই সময়টা একদম সেই লেভেলের কাজে লাগাও, একদম গুছিয়ে প্রস্তুতি নাও, তুমি তোমার অনেক গ্যাপ আছে সেভাবে তুমি প্রস্তুতি নাও, অনেক সহজে তুমি প্রস্তুতি নাও, কারণ অ্যাডমিশনের প্রস্তুতিটা দেখা যায় সবাই শুরু করে কিন্তু এক মাস পরে সবাই হাল ছেড়ে দেয়।
এই জায়গাটাই তুমি আসলে যদি পিছিয়ে পড়ো তাহলে আর সবার মতো তুমিও চান্স পাবে না। কিন্তু তুমি যদি এই হালটা ধরে রাখতে পারো, তুমি কষ্ট করে লেগে থাকতে পারো, তোমার কিন্তু তোমার পক্ষেই কিন্তু চান্স পাওয়াটা সম্ভব। সো এটা তুমি মনে রাখবে যে সবাই শুরু করে ভালো মতো অনেক এনার্জি দিয়ে, কিন্তু সবাই সেই এনার্জিটা ধরে রাখে না। তো তুমি যতটুকু এনার্জি পারা যায় ধরে রাখতে হবে, শেষ পর্যন্ত টিকে থাকলে তোমার পক্ষে কিন্তু অ্যাডমিশন তুমি দেখবা তোমার জন্য অনেক অপশন রয়েছে, ভার্সিটি, গুচ্ছ, কৃষিগুচ্ছ। সো কোথাও না কোথাও তোমার কিন্তু ভালো একটা পজিশন চলে আসবে, তুমি কিন্তু একটা সিট দখল করে নিতেই পারবা। তোমার যে স্বপ্ন, সেই কাঙ্ক্ষিত লক্ষ্য, সেটা কিন্তু তুমি মোটামুটি অর্জন করতেই পারবা। সো এই জায়গায় একটু অবশ্যই সবাই আমরা একটু চিন্তা ভাবনা করবো এখন থেকেই, কারণ সামনে কিন্তু সময় ঘনিয়ে আসছে। আর তোমরা যারা মনে করো যে আমি আশিক ভাইয়ের পড়াটা একটু ভালো বুঝি, ভালোভাবে গুছিয়ে নিতে পারি, আমার পড়া যারা বুঝো তাদের জন্য কিন্তু প্রতি বছরের মতো আমাদের এবছরও কিন্তু থাকবে আমাদের ভার্সিটি প্লাস গুচ্ছ এই ব্যাচটি। সো এই ব্যাচের সম্পূর্ণ দায়িত্ব আমার থাকবে, আমি আমার মতো করে তোমাদেরকে ইনশাল্লাহ খুব সুন্দরভাবে গুছিয়ে দেবো। যারা মনে করো যে আমার সাথে প্রস্তুতি নিতে চাও, যে আমি আপনার পড়াটা ভালো বুঝি, অন্য জায়গা থেকে আপনারটা আমি ভালো ধরতে পারি, সো আমি এখানে একদম বেসিক থেকে করিয়ে দেবো তোমাদের সব কিছু যা আছে, একটা চ্যাপ্টার টাইপ ওয়াইজ ভাগ করে যত কিছু আছে সব কিছু একদম আমরা একদম জিরো বেসিক থেকে শুরু করবো এবং অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমরা যাবো, সব কিছু গুছিয়ে দেওয়া হবে। তারপরে আমাদের শর্ট ট্রিক্স যেগুলো তোমাদের প্রয়োজন হবে, খুব দ্রুত ক্যালকুলেশন তুমি কীভাবে করতে পারবে। শুধু তাই না, এর পাশাপাশি তুমি হচ্ছে পরীক্ষাগুলো দিতে গিয়ে তোমার অনেক ধরনের সমস্যা হবে, সেই সমস্যাগুলো নিয়ে আমরা আলোচনা করবো, যেন তুমি আগে থেকেই সেই সকল বিষয় নিয়ে একটু সচেতন থাকো। তার মানে একদম টোটাল গাইডলাইন তুমি পাবে একদম আমার কাছ থেকে ইনশাআল্লাহ। এবং আমাদের তাছাড়াও তো এক্সামগুলো হবে, ক্লাস শুধু ক্লাস নয়, প্রত্যেক ক্লাস শেষে কিন্তু তুমি প্রত্যেক চ্যাপ্টার ওয়াইজ তুমি এক্সাম পাবা, প্রত্যেক চ্যাপ্টার থেকে তুমি এক্সাম দিতে পারবা, অনেক বেশি করে এক্সাম দিতে পারবা। সো লাইভ এক্সাম তুমি দিতে পারবা সরাসরি। সো এই সেই অপশন তোমার জন্য থাকছে, বা তুমি যদি বাসায় নিজে নিজে একটু বাসায় প্র্যাকটিস করতে চাও সেই ব্যবস্থা তোমার জন্য থাকছে। তাছাড়া লেকচার শিট বা উইকলি এক্সাম বা মান্থলি এক্সাম সে সব কিছু তো থাকছেই। সো কমপ্লিট একটা প্যাকেজ পাবা এবং তোমরা হচ্ছে যেন বাসায় অনেক বেশি প্র্যাকটিস করতে পারো, তোমাদের জন্য খুব সুন্দরভাবে বিগত বছরের প্রশ্নগুলো এবং তার সাথে আরও অন্যান্য প্রশ্নগুলো মিলে কিন্তু তোমাদেরকে একটা কম্প্যাক্ট প্র্যাকটিস শিট দেওয়া হবে। সো সফট কপি দেওয়া হবে, পিডিএফ দেওয়া হবে, সেইটা দেখে তুমি কিন্তু অনেক বেশি বেশি প্র্যাকটিস করবা, যেটা তোমাকে অন্যদের থেকে অনেক বেশি আগায় রাখবে যে না এই প্রশ্নগুলো করলে আমি টাইপ ওয়াইজ সাজাই দেওয়ার চেষ্টা করবো। সো টাইপ ওয়াইজ করলে তোমার জন্য কিন্তু খুব সহজ হবে, তুমি খুব ভালো মতো কিন্তু একটা চ্যাপ্টার দখল আনতে পারবে, খুব সহজ মনে হবে তোমার কাছে। সো আমার সাথে প্রস্তুতি নেওয়া মানে তোমার কাছে প্রস্তুতিটা সহজ হয়ে যাওয়া, তোমার কাছে মনে হবে ওকে এই চ্যাপ্টারটা খুব সহজ। এবং তুমি খেয়াল করে দেখবা যে অ্যাডমিশন যে প্রশ্নগুলো আসে সব প্রশ্নই কিন্তু কঠিন আসে না, তোমার কিন্তু সিক্সটি সেভেন্টি পার্সেন্ট প্রশ্ন তোমার আয়ত্তেই থাকবে। দুই একটা প্রশ্ন ভাই থাকবে যেগুলো তুমি পারতেছো না, বা একটু আরও একটু উপরের লেভেলে পড়াশোনা একটু জানতে হবে, বা বেসিকটা আরও একটু স্ট্রং থাকতে হবে, কিন্তু মোটামুটি পারা যায় এরকম প্রশ্ন কিন্তু সিক্সটি সেভেন্টি পার্সেন্ট তুমি কিন্তু মোটামুটি পারবাই। তো সেটা তুমি যদি করে ফেলতে পারো তাহলে তোমার কিন্তু চান্স অনেকটুকুই নিশ্চিত। আর তুমি যদি ওই সেই একটু বেশি ডেপথের যে প্রশ্নগুলো আসে সেগুলো যদি পারো, তোমার পজিশন তুমি চিন্তা করবে যে পজিশন কতর মধ্যে হতে পারে। সো এই হচ্ছে ব্যাপার। সো ইনশাল্লাহ খুব সুন্দরভাবে গুছিয়ে আমার সাথে প্রস্তুতি নিতে পারবা। সো আমাদের এই ভার্সিটি ক প্লাস গুচ্ছ এই ব্যাচে কিন্তু অলরেডি ভর্তি শুরু হয়ে গেছে। তো তোমরা যারা চাও, যারা মনে করো, তারা কিন্তু আমার সাথে খুব দ্রুত যুক্ত হতে পারো। এবং আমাদের কিন্তু ফি হচ্ছে তিন হাজার নয়শো নিরানব্বই টাকা, তবে পরীক্ষা চলাকালীন অফার চলছে বত্রিশশো নিরানব্বই। তবে আজকে যারা আজকে তোমরা যারা ভিডিও দেখে যারা আমার সাথে যুক্ত হয়ে যাবা তাদের জন্য কিন্তু আরও একটা স্পেশাল অফার থাকছে, সেটা হচ্ছে আঠাইশশো নিরানব্বই। তোমরা সেখানে আরও একটি স্পেশাল কিন্তু তোমরা অফার পেয়ে যাচ্ছ শুধুমাত্র আজকে রাত বারোটা পর্যন্ত। সে সবার সাথে দেখা হবে আমাদের অ্যাডমিশন ব্যাচগুলোতে ইনশাল্লাহ। খুব সুন্দরভাবে গুছিয়ে আমরা প্রস্তুতি নিব এবং তোমাদের জন্য কিন্তু আমরা খুব সুন্দরভাবে সব কিছু এখন থেকেই গোছানো শুরু করেছি। সো দেখা হবে সবার সাথে, ভালো থাকো আর খুব সুন্দরভাবে বাকি এক্সামগুলো দিয়ে ফেলো এবং চিন্তা ভাবনা করো যে কীভাবে কোন জায়গায় প্রস্তুতি নিলে তোমার জন্য বেটার হবে সেটা তুমি ভাবতেও থাকো। দেখা হবে সবার সাথে।